এটা আস্তে আস্তে টানতে হবে অল্প আগুনে দিয়ে, জোল মোল তেল তেল যেন না পড়ে, জালটা একটু কমায় দিতে হবে। কত জোল উঠছে, জোলটা শুকিয়ে ফেলাবো, এই জন্য এই পাতাটা দিয়ে ঢেকে দিলাম না, শুকানোর পরে উল্টায় দিব আবার। আমার জোল শুকিয়ে গেছে একদম, এখন এটা উল্টাবো, কলা পাতাটা দিয়ে দেখে উল্টাবো। একটু ধনিয়া পাতা দিয়ে দিই, গুঁড়ো মাছের ধনিয়া পাতা দিলে ভালো লাগে। দিয়ে এটা উল্টাবো এখন এভাবে দিয়ে তারপর উল্টাবো। কীভাবে উল্টাইছি। এখানে আমার বউ আবার ছিল, এটা দিয়ে খাবো। এই আমার মাছের চচ্চড়ি, কলা পাতা, এটা কলা পাতা পাতুরি বলে, আমাদের দেশে বলে বরহে। গুঁড়া মাছ বরহে দিছি, কলা পাতারে বলে বরহে, এটা হলো পাতুরি। এখানে আছে একটু শুটকি ভর্তা, অল্প করে নিলাম। এখানে আছে চিংড়ি মাছের কাঁচামরিচের ভাজি, চিংড়ি মাছ দিয়ে নারিকেল দিয়ে, নারিকেল দিয়ে চিংড়ি, কাঁচামরিচের ভাজি। হ্যাঁ, কোনটা দিয়ে শুরু করব? এই কাঁচামরিচের ভাজি না নারিকেল দিয়ে অনেক মজা, এটা সেই লেভেলে মজা। এই খাবারটাও ভালো।